আমি কথা দিচ্ছি, বছর শেষে দাঁড়িয়ে এই ভিডিওটা তোমাকে অস্ত্রে পরিণত করবে। প্রতি বছর এমন দিনে দাঁড়িয়ে আমি এমন ভিডিওই উপহার দিয়ে যাই। আজ সময় এসেছে 23 সালে দাঁড়িয়ে তোমাকে সেই রকম একটা অস্ত্র উপহার দিয়ে যেতে। যদি পারো নিজেকে হাতিয়ার বানিয়ে নাও। তোমার ভেতরে যত ডিপ্রেশন আছে, যত কান্না আছে, যত অক্ষমতা আছে, সব দূর হয়ে যাবে যদি তুমি আমার এই ভিডিওটা দেখে সেটাকে ফিল করে যেভাবে বলছি সেইভাবে চলতে পেরেছো। আর যদি এত কঠোর পরিশ্রম করতে না পারবে, যদি হাতে সময় না আছে, পরে দেখে নেবে কিংবা দেখার দরকার নেই, ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবে। নাম্বার 1, তুমি বর্তমান পরিস্থিতি ভুলে যাও, তোমার সঙ্গে কি হচ্ছে কি হয়েছে ভুলে যাও। যদি সফল হতে চাও, যদি জীবনে কিছু করতে চাইছো, যদি কোনো জায়গায় অক্ষমতা তোমাকে গ্রাস করছে আর সেই জায়গাটার থেকে তুমি বেরোতে পারছো না, যদি ভীষণভাবে চাইছো এই অন্ধকারটাকে কাটিয়ে আলোর দিকে এগিয়ে যেতে, তাহলে মা কিংবা বাবা কিংবা দুজনকেই সামনে বসাও। সামনে বসিয়ে তোমার শৈশবের গল্প শোনাতে বলো। তোমাকে নিয়ে তারা কি স্বপ্ন দেখতো তোমার জন্মের আগে, তোমার জন্মের পরে, যখন তুমি কথা বলতে শেখোনি তখন, যখন তুমি আদো আদো কথা বলতে শিখলে তখন তারা তোমাকে নিয়ে কি স্বপ্ন দেখতো জিজ্ঞাসা করো। তুমি ছোটবেলা থেকে কি হতে চাইতে, কেমনভাবে বড় হয়েছিলে, তোমার প্রত্যেকটা গল্প, যে গল্পগুলো তোমার জানা ভীষণ দরকার। কারণ এই গল্পগুলো যখন তোমার মা বাবা বলবে, এই গল্পগুলোর সঙ্গে তারা তোমাকে একটা দুটো নয়, লক্ষ লক্ষ মোটিভেশন ঢালবে তোমার মনের ভেতরে। জিজ্ঞাসা করো, কখনো জিজ্ঞাসা করে দেখেছো? যখনই নিজেকে অক্ষম বলে মনে হবে, যখনই মনে হবে আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, তখনই মা কিংবা বাবা কিংবা দুজনকেই সামনে ডেকে বসাও। তারপরে তুমি তোমার জীবনের সেই গল্পগুলো শোনার চেষ্টা করো, জানার চেষ্টা করো, যে গল্পগুলো তোমার জানা খুব দরকার, খুব। কারণ ওই মানুষগুলো চার চোখে তোমার জন্য কত হাজার স্বপ্ন দেখেছিল, তোমার অজানা রয়ে গেছে। তুমি নিজের স্বপ্নের পিছনে ছুটছো। ওই স্বপ্নগুলোকে যদি তুমি ছুঁতে না পারো, ওই স্বপ্নগুলোকে যদি তুমি ধরতে না পারো, তোমার প্রত্যেকটা স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাবে। আগে ওই মানুষগুলোর স্বপ্নগুলোকে জানার, খোঁজার, বোঝার চেষ্টা করো, তারপরে নিজের স্বপ্নের সন্ধান করো। তুমি দেখো তোমার স্বপ্নটা দ্রুত সফল হতে শুরু করবে। ওই মানুষগুলোকে অ্যাভয়েড করে যাচ্ছ, কারণ তুমি অন্য কোনো কিছুর পিছনে ছুটছো। ওই মানুষগুলো তোমাকে বড় করার জন্য কি করেছে তোমার জানা দরকার। এটা হবে তোমার প্রথম কাজ। তুমি করে দেখো, তুমি রেজাল্ট দেখতে পাবে। এটা প্রাকৃতিক শক্তি। এই শক্তির বিকল্প শক্তি এখনও পর্যন্ত পৃথিবীতে নেই। তোমার মা বাবার চার চোখে যত পরিমাণ ঊর্জা আছে, ওই সূর্যতেও তত পরিমাণ ঊর্জা নেই। বিশ্বাস করো ভাই, জানার চেষ্টা করো তাই কি আছে ওই চোখের গভীরে যা তোমাকে ঘিরে লক্ষাধিক স্বপ্ন তৈরি করেছিল। জানো, জানার চেষ্টা করো। তোমার জন্মের আগের গল্প, তোমার জন্মের পরের গল্প তোমার জানা দরকার, ভীষণ দরকার। 2 নাম্বার, তুমি কোনো একটা স্বপ্ন সাজিয়ে নিয়েছো, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য তুমি ছুটছো ছুটছো ছুটছো, কিন্তু সঠিক পথে ছুটছো কি ছুটতেই পারছো না। তুমি জানতেই পারছো না যে তুমি যে পথে চলছো সেই পথে চললে তোমার স্বপ্নটা আদৌ পূরণ হবে কিনা, তোমার স্বপ্নটা সঠিক কিনা তুমি হয়তো সেটাই জানো না। তুমি কোনো একজন মানুষের পিছনে ছুটছো, কোনো একটা চাকরির পিছনে ছুটছো, কোনো একটা কোম্পানির পিছনে ছুটছো। ছুটতে বারণ করছি না, কিন্তু ছোটার সঙ্গে সঙ্গে প্রতিদিন নিজেকে 10টা মিনিট দাও। প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যা কোনো একটা নির্দিষ্ট টাইম নিজেকে দাও। কানে হেডফোন গুঁজে নাও, কানে হেডফোন গুঁজে তোমার প্রিয় গানটাকে চালিয়ে দাও। যে গানটা শুনলে তুমি গানটার সঙ্গে সঙ্গে গলতে থাকো, আর গলা চলবে না। গানটা কানে বাজবে কিন্তু গানটা শোনা চলবে না। কি করবে? তোমার সেই স্বপ্নটাকে মনের ভেতরে সাজাবে যে স্বপ্নটাকে পূরণ করতে চাইছো। কানে গান বাজছে, প্রিয় গান, সেই প্রিয় গানটা, যে গানটা তোমাকে গলায়, তোমাকে কাঁদায়, তোমাকে ভাবায় কিংবা তোমাকে স্বপ্নের দুনিয়ায় নিয়ে যায়, সেই গানটাই কানে বাজছে, কিন্তু তুমি শুনতে পাচ্ছ না। তুমি তোমার স্বপ্নের পিছনে ছুটছো। প্রতিদিন 10 মিনিট করে ছুটে দেখো, স্বপ্নটা আর অধরা নেই, সেই স্বপ্নটা তোমার পূরণ হয়ে যাবে যদি তুমি সেই গানটাকে চালিয়ে পড়ো, স্বপ্নের পিছনে ছুটতে পারো। আর কানের গানটাকে এত সহজ সহজ নয়, কিন্তু চেষ্টা করলেই পারবে। আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবে। কেন পারবে? কারণ তুমি ভালোবাসতে পেরেছো। যে ভালোবাসতে পারে সে স্বপ্নগুলোকে পূরণ করতে পারে, কারণ তার মনটা শক্তিশালী। তাই কানে কি গান বাজছে ভুলে যাও, সেই স্বপ্নটাকে মনের ভেতরে সাজাও যে স্বপ্নটার জন্যই তুমি জন্ম নিয়েছো। এই স্বপ্নটা তোমাকে পূরণ করতে হবে, এটা তোমার দায়িত্ব। উনি এই দায়িত্বটা দিয়ে তোমাকে পাঠিয়েছেন। তাই স্বপ্নটাকে যদি পূরণ করতে চাও তাহলে কানে সেই গানটা বাজাও আর স্বপ্নটাকে মনের ভেতরে সাজাও, দেখো স্বপ্নটা পূরণ হয়ে যাবে। দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেছে। 3 নাম্বার স্টেপ ভীষণ গুরুত্বপূর্ণ স্টেপ, যে স্টেপটার জন্য এই ভিডিওটা বানানো। জীবনে যাই হয়ে যাক ভাই, যাই হয়ে যাক, এই দুনিয়া তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, নিজে নিজের সঙ্গ যদি দিতে না পারো এই পৃথিবী তোমার সঙ্গ দেবে না। তাই কে কি বলছে ভুলে যাও, অন্ততপক্ষে বেলার শেষে একবার নিজেকে নিয়ে ভাবো, যা করছো যা করেছো সেগুলো ঠিক কিনা, তুমি সঠিক পথে আছো কিনা, নতুবা সব বেকার, সব ব্যর্থ হয়ে যাবে। এই যে তুমি কান্নাকাটি করছো কোনো একজন মানুষের জন্য, সেটাও ব্যর্থ যাবে। এই যে তোমার সময়টা নষ্ট হচ্ছে, সেটাও ব্যর্থ যাবে। আমার ভিডিওটা দেখছো, ইন্টারনেট, সময় সব ব্যর্থ যাবে যদি তুমি নিজেকে নিয়ে না বসো, নিজের সঙ্গে গল্প করো। আমি অনেককে দেখেছি নিজের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে পারেনি, নিজের সঙ্গে যদি বসে গল্প করতে না পারো, নিজে যদি নিজের সঙ্গে আলোচনা করতে না পারো, তোমার অক্ষমতাগুলোকে যদি তুমি নিজেই ঢাকা দিতে শুরু করো, তাহলে তুমি জীবনে কোনো দিন কিচ্ছু করতে পারবে না। নিজের অক্ষম জায়গাগুলো কোথায় আছে তুমি জানো, কারণ লুকিয়ে তুমি রেখেছো। তুমি চাইছো না কাউকে দেখাতে, ইভেন তুমি নিজেও দেখতে চাইছো না। সেই অক্ষম জায়গাগুলোকে খুঁজে বের করো। তোমার কোথাও না কোথাও অক্ষমতা আছে। তুমি নিজেকে দুর্বল বলো, তুমি নিজেই বলছো তুমি দেখতে ভালো নও। কে বলে? তুমি বলো। তুমি নিজেকে কালো বলো, তুমি এই নিজেকে বলো যে আমি দেখতে ভালো নই। আরে ভাই, নিজের সেই অক্ষম জায়গাগুলোকে বাইরে বের করে নিয়ে এসে সেগুলোর সঙ্গে ফেস টু ফেস হও। যদি হতে না পারো, তোমার সেই অক্ষম জায়গাগুলো তোমাকে চির অক্ষম বানিয়ে রেখে দেবে। তুমি তো বুঝতে পারছো না, সেগুলো ভাইরাস ভেতরে ভেতরে তোমাকে খাচ্ছে, তুমি ভয় পাচ্ছ তাই সামনে যাচ্ছ না। আজকের পর থেকে সেই অক্ষম জায়গাগুলোর মুখোমুখি হও। যে জায়গাগুলোকে তুমি দুর্বল বলে মনে করো সেই জায়গাগুলোকে শক্তিশালী করো। কে বলেছে তুমি দেখতে ভালো নও? তুমি বলছো, তুমি বলছো বলেই তুমি দেখতে ভালো নও। তুমি ভয় পাচ্ছ তাই ওরা হাসছে। ওরা কি ভাবছে সেটা ভাবা তোমার দায়িত্ব নয়, ওদের ভাবনাটা ওদের। তাই ওরা কি ভাবছে না ভেবে নিজের অক্ষম জায়গাগুলোকে নিয়ে চর্চা করো, নিজের সঙ্গে গল্প করো, নিজে নিজেকে নিয়ে আলোচনা করো, নিজের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি করো, নিজেকে জানার বোঝার খোঁজার চেষ্টা করো। দেখো প্রবলেম সলভ হয়ে যাবে। জানো তো, তোমার মতো করে আমিও পুড়েছি, আর পুড়তে পুড়তে শিখেছি এই মানুষটার চাইতে এই মানুষটার ভালো বন্ধু কেউ নেই। কারণ এই মানুষটাই নিজেকে বোঝে, নিজের ভেতরে নিজেকে খোঁজে, নিজের দুর্বলতাগুলো জানে। তাই সেই দুর্বল জায়গাগুলোকে খুঁজে সেগুলোকে শক্তিতে পরিণত করতে এই মানুষটাই পারে। কারণ আমার চাইতে ভালো আমাকে আর কেউ চেনে না। সেম কথাটা তোমার জন্য প্রযোজ্য। যে তিনটে কথা বললাম করে দেখো, তোমার জীবনের হাজার হাজার ব্যর্থতা কীরকমভাবে সফলতাতে পরিণত হয় তুমি নিজেই দেখতে পাবে। আর যদি কাজে লাগাতে না পারো, এই শুনলে আবার নতুন ভিডিও দেখতে শুরু করলে, তাহলে কোনো কাজে লাগবে না। আমি খুব স্পিডে ঝড়ের মতো বলে গেলাম, তুমি চাইলে আবার দেখতে পারো, বারবার দেখতে পারো। এই লোকটা কি বলতে চেয়েছে সেটাকে বোঝার চেষ্টা করো। এই ভিডিওর ভেতরে বলা সেই অসম্পূর্ণ কথাগুলো, যে কথাগুলো লক্ষাধিক শব্দে ব্যাখ্যা করতে হতো, সেই কথাগুলোকে খোঁজার চেষ্টা করো, ফিল করতে পারবে এই লোকটা কি বলতে চেয়েছে। যদি বুঝতে পারো, ধরতে পারো, আর যা যা বলেছে সেগুলো যদি করতে পারো, সাকসেস তোমার পায়ের তলায় নিজে এসে দাঁড়াবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো। লাইক করতে যদি ভুলেছো লাইকটা করে দিও, সাবস্ক্রাইব বা ফলো যদি না করেছো করে নিও। সেগুলো তোমার দায় দায়িত্ব কর্তব্যের ভেতরে যদি পড়ে বলে মনে করো তাহলে করবে, যদি মনে হয় যে না দরকার নেই করবে না। কিন্তু নেক্সট ভিডিওতে আমি তোমার অপেক্ষা করব, তুমি আমার অপেক্ষা করবে।